NB educational news চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, প্রাইমারি টেট বা প্রাথমিক টেট 2022 এবং অন্যান্য যারা আছেন তাদের ইন্টারভিউ কবে হবে? 2022 সালে টেট দিয়ে যারা পাশ করেছেন এবং অন্যান্য যারা পাশ করা ক্যান্ডিডেট আছেন তাদের সকলের মনেই একটা প্রশ্ন, ইন্টারভিউ তাদের কবে হবে? তো বন্ধুরা, যতটা খবর পাচ্ছি এই মুহূর্তে ইন্টারভিউ হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এখন সরকার এসএলএসটি নিয়ে ব্যস্ত। এসএলএসটি পরীক্ষা কমপ্লিট হলে 2026 সালে ভোটের আগে 2022 এবং অন্যান্য যে সমস্ত প্রার্থী টেট পাশ করে আছেন তাদের ইন্টারভিউ হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। বন্ধুরা, ভোটের আগে নিয়োগ প্রক্রিয়া বলতে তখন 2022-এর টেট পাস প্রার্থী এবং অন্যান্য যারা টেট পাস প্রার্থী আছেন তাদের প্রাইমারির প্রসেসটাই হয়তো মেন পয়েন্ট হয়ে দাঁড়াবে, কারণ তার আগে এসএলএসটি নিয়োগ হয়ে যাচ্ছে। এবার আসি বন্ধুরা, 2025 সালে টেট হবার কি কোনো সম্ভাবনা আছে? বন্ধুরা, ডিসেম্বর মাসে আমরা শুনেছিলাম ডিসেম্বর মাসের দিকে 2025-এর ডিসেম্বর মাসে একটা টেট হওয়ার সম্ভাবনা আছে শুনেছিলাম এবং ভিডিওর মাধ্যমেও আপনাদের জানিয়েছিলাম যে 2025 সালে ডিসেম্বর মাসের দিকে টেট হওয়ার একটা সম্ভাবনা আছে। তো যতটা বন্ধুরা আমার মনে হয় এখন আর টেট হওয়ার সম্ভাবনা সেরকম নেই, ওটাও 2026 সালেই হবে। 2025 সালে টেট আর হবে না, হয়তো হবে না, হয়তো বিজ্ঞপ্তিটা দিলেও দিতে পারে, কিন্তু পরীক্ষাটা হতে হতে 2026 সালই হয়ে যাবে। বন্ধুরা, ওদিকে আবার আপার প্রাইমারির যে টেট নেওয়ার কথা ছিল সেটা মার্চ মাসের মধ্যে, সেটা 2026 সালের মার্চ মাসের মধ্যে নিতে হবে। তো ওটাও হয়তো ডিসেম্বর মাসে কি জানুয়ারি মাসের দিকে বিজ্ঞপ্তি প্রকাশ করলে হলেও হতে পারে। এই এসএলএসটি পরীক্ষা কমপ্লিটের উপরই সব কিছু হয়তো নির্ভর করছে। এসএলএসটি পরীক্ষাটা কমপ্লিট হলে তবেই হয়তো একটা নতুন প্রাইমারি টেট বা নতুন আপার প্রাইমারি টেট এই সমস্ত টেট পরীক্ষাগুলো হবে। আর 2022 সাল এবং অন্যান্য যারা টেট পাস করে আছেন প্রাথমিকে, সেই সমস্ত প্রাথমিক টেট পাস প্রার্থীদের ইন্টারভিউয়ের একটা সুযোগ থাকবে। তো বন্ধুরা, এখন 3-4 মাস আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এখন 3-4 মাস কোনো প্রাথমিক টেট বা আপার প্রাইমারি টেট কোনো টেটই এখন হবে না বা ইন্টারভিউ হওয়ারও সেরকম কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, আজ ছিল এটুকুই আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।